দেখুন, ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি তরকারির মধ্যে ঢেলে দেব। নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের পাঁচফোড়ন। দেখুন, এখানে মাছগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। হাতের সাহায্যে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। এবারে আমি তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। দেখুন, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দেবো হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সবশেষে দিচ্ছি লবণ। এবার আমি অল্প জল দিয়ে মশলাটা কিন্তু একটু গুলে নেব। দেখুন, তরকারিতে দেওয়ার জন্য মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকের যে রান্নাটা সেটা কিন্তু একদমই ভিন্ন স্বাদের এবং ভিন্ন রকমের। এবারে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো কিন্তু ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো আমি উল্টে পাল্টে বেশ লাল করে কিন্তু ভেজে নামিয়ে নেব। মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ায় তেলের মধ্যে আমি লম্বা লম্বা কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই পটলগুলোও কিন্তু ভেজে নেব। পটলগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে নেব। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তেলের সঙ্গে আমি একটু ভেজে নেব যাতে টমেটোটা খুব ভালো করে নরম হয়ে যায়। টমেটোর টুকরোগুলো আমি দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পাঁচটা তেল তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের টুকরোগুলো। আবারও আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো কিন্তু মশলার সঙ্গে বেশ খানিকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি জল। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কিন্তু আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু বেশ ফুটতে আরম্ভ করেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই ঝোলটা আমি আট মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। খুন্তির সাহায্যে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ, হলুদ এবং ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা একটু দেখে দেবেন। এ দেখুন আলু কিন্তু একদমই গলে গেছে। ভাজা মাছগুলো দেওয়ার পরও কিন্তু আমি দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এবারে আমি এই তরকারির মধ্যে একটা ফোড়ন তৈরি করব, সেজন্য কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেবো দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। যেহেতু রান্নার নাম পাঁচফোড়নের রুই মাছ, তাই পাঁচফোড়নটা কিন্তু এক চামচ পরিমাণ দিতে হবে। দেখুন ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি তরকারির মধ্যে ঢেলে দেবো। দেখুন ঝটপট তৈরি হয়ে গেল পাঁচফোড়নের রুই মাছ। কেমন হলো এই রান্নাটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, আমার অনুরোধ থাকলো এই রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে আপনারা একবার তৈরি করে খাবেন।